আপনার মোবাইল যদি অতিরিক্ত চার্জ খরচ করে, অর্থাৎ 100% চার্জ করে যদি অল্পতেই আপনার মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, তাহলে এই সেটিংটি আপনি এখনই করে নেন। এই সেটিংটি করলে আপনার মোবাইলের চার্জ অনেক সময় যাবে এবং অতিরিক্ত চার্জ খরচ হবে না। এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারে এসে উপরে যে তিনটা ডট রয়েছে, এই তিনটা ডটে ক্লিক করব। এখন এখানে থ্রি ডটে ক্লিক করার পরে একটি সেটিং লেখা আসবে। আমি এখন আমার সেটিংয়ে যাব। আমি আমার মোবাইলের সেটিংয়ে এসে একদম নিচে চলে যাব। আমি আমার মোবাইলের একদম নিচে এসে এখানে একটি সাইট সেটিং নামে লেখা রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একদম নিচে চলে যাব। একদম নিচে এসে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করব। এখানে আসার পরে এখানে যে সেটিংটি অন রয়েছে, এই সেটিংটি আমরা অফ করে দেব। আমরা আমাদের মোবাইলের এই সেটিংটি অফ করার পরে আমাদের মোবাইলের অনেক চার্জ সাশ্রয়ী হবে, অর্থাৎ আমাদের মোবাইলের চার্জ আগের থেকে অনেক কান যাবে।